দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলায় এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার এবং সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত এই হাটের মতো স্থায়িত্বকাল। এ পর্যায়ে মিডিয়াম কোয়ালিটি সার গরুগুলো নিয়ে একটু দরদাম আপনাদের জানাবো।
সাড়ে পনেরো না যাবো ওটা।
দাঁত হয়নি ভাই না? কত চাওয়া এটা?
তাই তো পঁচাশি।
পঁচাশি। কত দাম দিচ্ছে?
সত্তর কয়,
সত্তর। আচ্ছা, পঁচাত্তর এবং সত্তর এরকমের মধ্যে আমরা শুনছি ভাইয়ের। আর কত টার্গেট ভাইয়া এটাতে?
আর এক দুই হাজার হলে দিয়ে দেবো।
এক দুই হাজার। আচ্ছা আচ্ছা, তার মানে আজকে বাজার কেমন?
খারাপ, আজ বাজার ভালো না।
খারাপ। এটা এখন কতটুকু আছে ওজন ভাইয়া?
আছে একশো দশ কেজি।
একশো দশ কেজি। আচ্ছা, একশো দশ কেজি ভাইয়ের গরুটি আমরা দরদাম শুনছিলাম। তো এই দিকে ভাইদের আর একটা গরু আছে, এটা কিন্তু নাভি আছে বেশ, এবং গলকম্বলও কিন্তু আছে এবং রঙে লাল। কত চাওয়া ভাইয়া? পঁচাশি। দাঁত হয়েছে? দাঁত দেরি আছে বোধ হয়। আচ্ছা, কত দাম দিয়েছে?
পঁচাত্তর, বাহাত্তর, তিয়াত্তর,
টার্গেট কি আর একটু উপরে? আশি পর্যন্ত?
আশি, দুই এক হাজার কম।
ভাঙ্গা ভাঙ্গি আছে। আচ্ছা, আশি ভাঙ্গা ভাঙ্গি এরকমটাই শুনছি। আহ ওজন একটু যদি ভাইয়ের কাছ থেকে শুনে নেই, এখন এটা ওজন কতটুকু আসবে ভাই?
সাত সাড়ে সাত মণ। বর্তমান বর্তমানে কত?
হ্যাঁ হ্যাঁ,
দুই মণ।
দুই মনের মতো আসবে। আচ্ছা ঠিক আছে। ভাইয়ের এই গরুটি আপনারা শুনছেন ওজনে দুই মনের মতো এবং খামার উপযোগী মিডিয়াম ষাঁড় গরু। আমরা দেখছি যারা অনেকেই মিডিয়াম কোয়ালিটির ষাঁড় গরুগুলো কিনছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। দাঁত হয়নি বড় ভাই? দাঁত হয়নি না?
আছে না,
কেমন চাচ্ছেন এটা?
দাম চাই পঁচাশি, সত্তর বাহাত্তর।
ও আচ্ছা, পঁচাশি এবং সত্তর বাহাত্তর। দর্শক শুনছি আমরা প্রচন্ড রোদে কিন্তু আসলে সবাই হত একটা অবস্থা। তো কেমন আজকে বেচা কিনা ভাইয়া? ভালো চলছে, চাহিদা আছে? আচ্ছা যাক, আমরা শুনছি একটু দরদাম নিয়ে আজকের তথ্যপত্র। এখানে একটি ক্রস দেখছি, একটু শুকনা ক্যাটাগরির। কত চাওয়া ভাই এটা? কত চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁচাশি, দাম বলতেছে সত্তর, বাহাত্তর, পঁচাত্তর,
পঁচাশি, পঁচাত্তর পর্যন্ত দাম দিয়েছে। তো মোটামুটি কাছাকাছি বোধ হয়। আর কিরকম টার্গেট?
এর ভিতরে হলে দিয়ে দেবো, দুই এক হাজার রাখা আছে
আচ্ছা, দুই এক হাজার আগা আগে। এই হচ্ছে গরুটির গঠন। আমরা একটু জানাবো আপনাদের এই হাট থেকে মিডিয়াম কোয়ালিটির ষাঁড় গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য। লাবলু ভাই কেমন আছেন ভাইয়া?
এ ভালো নাই, গরু বেচা যায় না,
গরু বাসা যায় না, প্রচন্ড রোদ আর এরকম অবস্থা।
রোদের থাকা যায় না।
আচ্ছা, গরুটা কিন্তু নাভি আছে, সাইওয়াল। দাঁত হয়েছে?
দুইটা
কত চাওয়া?
পঁচাশি ছিয়াশি নব্বই ভাঙ্গির কয়, নব্বই কয়।
আচ্ছা, নব্বই ভাঙ্গো, নব্বই এরকম দরদাম দিচ্ছে। কেমন ওজন আছে ভাই এটা এখন?
না ওজনে পোষাইবে না এখন,
একটু আইডিয়া।
সাড়ে তিন মন ওইরকম না হইলেও তিন মন দশ মন তিন মন না তিন মন
ওইরকম হবে, তিন মণ। বেশি বলে লাভ নেই তো, বেশি সবাই একটা টার্গেট থাকে। অনেকেই এই যারা এই পেশার সাথে জড়িত তারা দেখলেই বুঝতে পারে। হ্যাঁ, হচ্ছে কথা। তো লাবলু ভাই কিরকম টার্গেট আছে?
এইখানে বেচাইতে বেচাইতে যা হইবে তাই।
কয়টা আজকে?
গরু আনছি চারটে,
চারটা। যায়নি এখনো?
একটাও জানি
একটাও যায়নি, চারটা। আর কোথায় আছে বাকিগুলো?
ওই পাশে সালামের ওই পাশে বান্ধা আছে, ওই লাল লাল।
ও আচ্ছা, এখানে একটি ক্রস দেখছি, বেশ লম্বা চূড়া, দেহের গঠন খুবই ভালো। একটু দেখে নেব আমরা। দাঁত হয়েছে ভাই এটা? দাঁত হয়নি না? আচ্ছা, এটা কিন্তু আরো অনেক বড় হবে। এবারে যারা দুই হাজার ছাব্বিশের কোরবানির জন্য পালন করবেন তার জন্য খুব ভালো মানের একটি ষাঁড় গরু। আচ্ছা, এখন এটা কত চাচ্ছেন আপনারা?
একশো তিরিশ,
একশো তিরিশ। কত দাম দিয়েছে?
দাম হচ্ছে পাঁচ হাজার।
পাঁচ হাজার। একশো তিরিশ এবং পাঁচ হাজার। এখন কি এটা মোটামুটি চার মনের মতো আছে? চার মনের মতো আছে। আচ্ছা দর্শক, চার মনের মতো আছে। ভাইরা যে দরদাম চাইছে আপনারা শুনছেন। আহ এর মধ্যে একটু শুনে নেও ভাইয়ের কাছে এখন কত টার্গেট আছে আর আপনার?
পনেরো ভাই,
পনেরো পর্যন্ত। আচ্ছা, ওদের চাওয়া দাম তিরিশ এবং বিক্রির দাম আছে একশো পনেরো পর্যন্ত। আহ আমরা দেখছি আজকের হাটের কোয়ালিটি সম্পন্ন কিছু মিডিয়াম কোয়ালিটির গরু। এটা হচ্ছে একটি সাইওয়াল, বেশ সুঠাম দেহের, এখনই কিন্তু মাংসে যাবে এবং পালার জন্য কিন্তু যেতে পারে, এখনো অনেক লুজ আছে।
লিগাল কথা কইছি ভাই, লিগাল কথা কইছি।
এদিকে দরদাম চলছে, আমরা একটু শুনে নেব এরপরেই।
দাম দিতেছে ভাই, দাম দিতেছে। মালটা খাড়া করে
বয়স কি ভাই?
বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত। এখনই মাংসে যাবে,
এটা পুষাই আছে, মাংস যাবে না।
দুই পথেই যাবে।
হ্যাঁ, দুই বছর।
আচ্ছা দেখি ভাইরা দরদাম দিচ্ছে। দুই দাঁতের গরু পালা এবং মাংসে দুই পথেই যাবে। গরুটি বেশ মূলত শরীরের গঠন আহ সুটাম দেহের যেটা বলা হয়, হচ্ছে গলকম্বল এবং নাভিও কিন্তু আছে।
দেখেন এখন আপনিও দেখেন, দেখেন আপনি দেখেন, দেখেন দেখেন
আচ্ছা ভাইদের পছন্দ হয়েছে, ভাইরা দরদাম দিচ্ছে।
দেখেন।
কত চাইছিলেন আপনারা?
আমরা চাইছি এক লাখ চল্লিশ,
এক চল্লিশ। ওনারা কত দিচ্ছে?
তিরিশ কাইটা দিছি, ওরা পনেরো চোদ্দ এরকম।
আচ্ছা আচ্ছা, চোদ্দ পনেরো। আচ্ছা এক লাখ তিরিশ। আহ আচ্ছা
বলছি ভাই দেওয়ার জন্য। এই
দর্শক এখানে আহ খুব সুন্দর আরেকটি গরু দেখছি আমরা। কেমন আছেন বড় ভাই? কেমন আছেন?
জি বড় ভাই, ভালো নাই ভাই।
ভালো আছেন? কেন ভাইয়া?
এই গরু আমদানি বেশি, গরু ওইরকম বেচা বিক্রি হচ্ছে না।
<laughs> গরু আমদানি বেশি, বেচা কিনে কম, ভাইয়ের মন খারাপ। এটা কি দাঁত হয়েছে ভাই?
এটা দাঁত হয় না এখন,
দাঁত হয়নি। এখন মোটামুটি কতটুকু আছে এটা?
এটা চার মণ হবে।
চার মণ না? কেমন দাম চাইছেন আজকে?
এটা দাম চাই একশো দশ পনেরো বিশ, মানুষ একশো ভাঙতে কয় আর
আচ্ছা একশো ভাঙতে বলে। আচ্ছা একশো ভাঙতে বলে, ভাইরা চাচ্ছেন দশ পনেরো বিশ। আচ্ছা এর মধ্যে কি বেচা কেনার মতো টার্গেট হয়ে গেছে নাকি?
এইটা ভাঙে বেচা বিক্রি হবে না, টার্গেট হয় নাই, হয়েছে আর কি, ভাঙে বেচা বিক্রি হবে না।
ভাঙবেন না। আচ্ছা
দেখাবে মুখ চোখ দেখাবে নাই।
<laughs> আচ্ছা ভাইরা বলছে যে একশো ভাঙবে না, এরকমটাই আমরা শুনছি ভাইদের একটা টার্গেটের। এখানে একটি গরু দেখছি, দেখি এদিক থেকে একটু শুনে নেব। এটা কি এখন মাংসে যাবে না পালার জন্য যাবে?
এটা পালতে পারবে, মাংস তো হবে।
পালতেও পারবে, মাংসের জন্য হবে। তো এ হচ্ছে দেখি গরুটি আহ দেশাল টাইপের একটি গরু।
সাইবাল দেশাল মিলিয়ে এই যে চামড়া এখনো
আচ্ছা বয়স কি এটার ভাইয়া?
দুইটা।
দুই দাঁত। আচ্ছা দুই দাঁতের। এখন কতটুকু আছে কি আরুল ভাই?
এটা চার মণ পেলা পার আছে, চার মণ দশ কেজি হবে।
চার মণ পার আছে? চার মণ দশ কেজি। আচ্ছা চার মণ পার, এরকমটাই শুনছি।
পনেরো হওয়া একশো বলে
একশো। ভাই কত?
ভাই চাইছে একশো পঁচিশ থেকে একশো বিশ।
পঁচিশ থেকে বিশ, আপনি একশো।
আমি এক
আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম ভাইদের গরুটা নিয়ে একটু দরদাম শুনছি। কেয়ারফুল ভাই এদিকে দরদাম দিচ্ছে। আহ এখানে মিডিয়াম কোয়ালিটি, পাশাপাশি কিছু পালন মাংসের উপযোগী কিছু গরু এবং পালার উপযোগী দুই পথে যায়, সেই ধরনের গরুগুলো দেখাচ্ছে আজকের ভিডিওতে। কারা কিনছে এগুলো?
চট্টগ্রাম হাটহাজারি, হাটহাজারি যাবে।
চট্টগ্রাম পাটি, হাট হাজারি। আচ্ছা,
মানে আজকে আমার পার্টি দুইটা, একটা ঢাকা গাজীপুর, একটা হাটহাজারি।
হাট হাজারি। এরা তো একটু বড় লোডের গরুগুলো কিনছে না,
যে এগুলো সব বড়গুলো খামারে ঢুকাবে, যে খামারে ঢুকাবে।
খামারে নিয়ে যাবে। আচ্ছা, এগুলো তো মাঝখানে হয়ে যাবে না, ছাব্বিশের আগে?
একশো পনেরো কিনছি। এই এলা মনে হয় তিন মাস পর পজেট করে বেচতে পারবে, আর তিন মাসে সেল দিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একশো পনেরো।
ওটা একশো পনেরো। কেমন আছে এটা?
এটা টার্গেট করছি আমরা সাড়ে চার মন,
সাড়ে চার মন।
নব্বই।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা দেখছিলাম এই গরুগুলো আজকে কোথায় যাচ্ছে, চট্টগ্রামের। দেখেন বুকে মার দিলে কিন্তু খবর আছে। আহ আচ্ছা, এইদিকে একটু আমরা দেখবো, বেশ কিছু গরু আছে কোয়ালিটি ফুল, সেগুলো একটু দেখে নিব। ধন্যবাদ দর্শক, এই ভিডিওটি পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।